আলাইকুম বন্ধুরা, এটা হলো আমার নিজের জেলা নরসিংদী শিবপুর। দেখেন এই যে গাছটার মাঝে লটকল করতে ধরছে ছোটো, এই যে গাছটা কীরকম দেখেন, এই ছোট্ট একটা গাছ, এই গাছটার মধ্যে আগা পর্যন্ত লটকলে ভর্তি। গাছটার মধ্যে কত বড় নেয়ামত দিয়েছে যে এটা হলো আমাদের নরসিংদী জেলা শিবপুর বলে। খুব সুন্দর না, যে কোনো গাছে যাবেন এই গাছটা ভর্তি লটকল। ওই দিক দিয়ে আরও আছে, পাখে এনো পাকবে আর কিছুদিন লাগবে, আর কি সময় লাগবে পাকতে লটকলগুলি। খুবই সুন্দর লাগছে না গাছগুলি ভর্তি লটকলে, এখনো পাকে না, এই যে কাঁচা রয়েছে তো, এই যে কাঁচা রয়েছে লটকলগুলি, লটকলগুলি এখনো কাঁচা রয়েছে। এই গাছটা ছোটো গাছটা মধ্যে কত বড় নেহমত দিয়েছে, কিন্তু আগা অস্তিক লটকল, ওই দিন গাছের আগা লটকলগুলি এখনো পাকে নাই, আর কিছুদিন লাগবে পাকতে, পাকলে পরে গেছে। এই যে এটা লটকল গাছ, এই যে গাছের গোড়ার থেকে ধইরা ধইরা গেছে, এই দেখেন গাছের গোড়া, এই যে আগা পর্যন্ত, আগা পর্যন্ত একদম কত গোড়া ধরছে, পাকে নেই না, আর কিছুদিন লাগবে পাকতে, তো এটা কাঁচা রয়ে গেছে এখন, এগুলি কাঁচা, আর কিছুদিন লাগবে পাকতে, সময় লাগবে। এই যে গাছে কত সুন্দর সুন্দর, এই যে গাছের এই যে গোড়াটার থেকে ধইরা ধইরা এই যে আগা পর্যন্ত আল্লাহ পাক কত বড় নিয়ামত দিয়েছে, তার গুণগান শেষ করা যাবে না বলে। তারপরে বন্ধুরা যখন আমার নিজের জেলায় আসি তখন আপনাদের সাথে শেয়ার করি। কিছু শব্দ হইতাছে, গাড়ির শব্দ হইতাছে, খুব সুন্দর লাগছে না লটকল গাছটা? যেদিকে তাকাবেন না, আমাদের নরসিংদী জেলা হলো তোমার লটকলের জন্য, কাঁঠালের জন্য হলো বিখ্যাত সবসময়। এই যে এদিকে দেখেন একটা গাছে লটকল, এদিকে বেরোইছে, যেদিকে তাকাবেন লটকল আর কাঁঠাল। এই যে এই গাছটার মধ্যে দেখেন কাঁঠালগুলো ধরে কত কত সুন্দর সুন্দর বড় বড় কাঁঠাল, বড় বড় কাঁঠাল। এই যে লটকল গাছ, এই যে রাস্তার কিনারে তো এই যে একটু বেড়া দিয়ে রাখছে, মানুষ একটু বিরক্ত করে, তারপরে বেড়া দ্বারা সামনে লগে শেয়ার করলাম। বন্ধুরা এটা হলো আমার নিজের জেলা নরসিংদী শিবপুর। সবাই যেন ভালো থাকবেন, আমি যেন সুন্দর সুন্দর জিনিস দেখাইতে পারি আপনাদের।